নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে। জয় গুরু জয় গুরু। আজকে আছে ভাত, আছে লাল শাক, আছে দই পটল, আছে পনিরের তরকারি, আর আছে টক দই। এই হচ্ছে আজকের মেনু। আবার একবার বলি, ভাত, লাল শাক, দই পটল আছে, আলু পনিরের তরকারি আছে, আর টক দই আছে। আর যেহেতু শাক আছে, লেবু তো থাকবে, এটা লেবুর জন্য এক্সট্রা করে বলার কিছু থাকে না। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা প্লিজ দেখেন, যারা দেখেন সত্যি সত্যি যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন তারা একটু করে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দেবেন প্লিজ প্লিজ। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে তারপর লাইকটা করে দেবেন। হ্যাঁ, ম্যাক্সিমাম লাইক দেয় কিন্তু সাবস্ক্রাইবটা হয় না। দয়া করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার একটু উপকারে লাগে, এইটাই আমার বলা। যাই হোক, আজকে আবার আজকে দই পটল আছে। হ্যাঁ, দই পটল খুব রেয়ার আমাদের বাড়িতে হয়, কি আমার ভাল লাগে না নাকি আজকে নাকি নতুন প্রিপারেশানে তৈরি আছে দই পটল। এবার শুনে নেন কী কী প্রিপারেশান হতে আছে। তাহলে
নতুন প্রিপারেশান বলতে এটা দই, টক দই আর একটু গুঁড়ো দুধ দিয়ে একটু নুন মিষ্টি আর জায়ফল গুঁড়ো দিয়ে ওটা মিক্সড করে রেখে দিতে হয়। তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি লঙ্কার গুঁড়ো দিইনি, ওটা কালার আসার জন্য আমি দিইনি। কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে তারপরে হচ্ছে কাজু বাটা দিতে হয়। তারপরে ফোড়নে হচ্ছে গরম মশলা ফোড়ন দিয়ে এলাচ ইয়ে দিয়ে ওই যেরকমভাবে কষিয়ে যেভাবে করে করে নিয়ে লাস্টে গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি দিয়ে ওটাকে ই করে নামিয়ে দিতে হয়। এই হচ্ছে আমি করেছি।
এত খাট এত খাটনি করে যদি দই পটল খেতে হয় তাহলে আমি খাবো না।
হ্যাঁ, সব রকম এক্সপেরিমেন্ট করা আর কি। খেয়ে দেখো কেমন হয়েছে। ওই দইয়ের মধ্যে একটু জায়ফল গুঁড়ো অল্প একটু দিতে হয়, বেশি না। জায়ফলের গুঁড়ো আর একটু তোমার ইয়ে গুঁড়ো দুধ আর নুন মিষ্টি দিয়ে ফেটিয়ে রাখতে, তারপরে তোমার ওই মশলা কষানো দিয়ে তারপরে করতে হয়, কাজু বাটা দিতে হয়।
দিলে কী হবে? জায়ফল জয়িত্রী দিলে তো সুন্দর একটা ফ্লেভার তো অবশ্যই আসবে।
জয়িত্রী না, জায়ফলের গুঁড়ো, গুঁড়ো একটু জাস্ট অল্প করে দেখলাম।
শুধু জায়ফল,
আর অনেকে লঙ্কার গুঁড়ো দেয়, আমি সেটা লঙ্কার গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা বেটেই করেছি, যার জন্য মানে কালারটা আসেনি, লাল লাল কালারটা আসে।
শুকনো লঙ্কা খেতে হবে না, শুকনো লঙ্কার গুঁড়ো দেখ নাই লাল হবে, পেটের রোগের সৃষ্টি।
হ্যাঁ, ইচ্ছে করে দিইনি। হ্যাঁ, গরমের জন্য ওই জন্য আর দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি।
আমরা তো ঘরে খাই, শুকনো লঙ্কা গুঁড়ো দিলে দেখ নাই ভালো লাগবে ওখানে, লাল মির্চি দেওয়া।
হুম, এর মধ্যে আবার হিংও দেওয়া যায়, আমি হিং টিং দিইনি। অনেকে দেয়, একটু হিংও দেয় এর মধ্যে, আজকে আর হিং ফিং দিইনি।
আমার শিলিগুড়ির বন্ধুকে আর খুঁজে পাচ্ছি না, মফরোজকে। কোথায় গেল ভাই?
আসলে রোজা করে না, এক মাস রোজা করা কষ্টকর ব্যাপার। হ্যাঁ, ঠাকুরের নামে করছে আর কি।
না, প্রথম দু চার দিন অসুবিধা, তারপরে তো মোটামুটি অসুবিধা হয়ে যায়। তবে হ্যাঁ, যারা কাজের যারা কাজে থাকে তাদের খুব অসুবিধা হয়।
হুম।
আমি শুনেছি নাকি চারবার নামাজ পড়তে হয়, আর বিকেলবেলা যেটা ওই এর আগে ইফতারের আগে যে নামাজটা নাকি দু ঘন্টা পরে পড়তে হয়। বাবা!
সাংঘাতিক ব্যাপার। আমাদের একবেলা উপোস করলে মুখ টুক শুকিয়ে যায়। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।